হ্যাঁ, একটা খাসি দেবো, পাই দেবো। আমার বাড়িতে 7টা খাসি আছে, যে কোনো একটা খাসি টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতেই পাচ্ছেন একটা বিশাল আকৃতির ষাঁড় গরু নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা বারোয়াশ ইউনিয়ন সান্ড্রা গ্রামে ফরহাদ সাহেবের বাসায়। তিনি কোরবানি উপলক্ষে একটা গরু তৈরি করেছেন, যার নাম দিয়েছেন বাদশা। রাজা বাদশা নামে দুইটা গরু ছিল, রাজাটা রমজান ঈদে বিক্রি করেছে এবং বাদশাকে বিক্রি করার জন্য তৈরি করছে কোরবানি উপলক্ষে। এবং এই গরুর সম্পর্কে বিস্তারিত তথ্য তিনি আপনাদের দিবেন। এবং
হ্যাঁ, একটা খাসি দেবো, পাই দেবো। আমার বাড়িতে 7টা খাসি আছে, যে কোনো একটা খাসি টাকা আমি।
কত দিয়ে বেচলে?
ইনি খুব স্বাদ না, ইনি পেটের তলে বসে ভাত খাবেন, ইনি কোনো দ্বিধা দেনি করেন। একবার পেটের তলে যা বসে ইনি কিছু বলে না, হ্যাঁ, অনেক স্বাধীন।
অনেক স্বাধীন।
এই দেখেন পেটের তলে গেলে এই দেখেন পেটের তলে গেলে ইনি কিছু বলবেন, এই যে পেটের তলে সন্ধ্যালে ইনি কিছু বলবে না। আর হাত পাইরে দিবি গাল আর না, ইনি আদর চায়, বুঝছেন? ইনি চায় খালি আদর, জোর মাছ থেকে ইনি আদর চাইছে। এরম গরু ধরেন খুব কম, ইনি শুধু আদরই চায়, আমাকে আদর করুক লাড়ুক এটাই চায়, আর মনের আশা এটাই।
গরু তো বিক্রি করে গেলে আপনার কষ্ট হবে না?
মনে হচ্ছে এত বড় তো কষ্ট পাবো, কিন্তু তবুও তো বিক্রি করা লাগবে, জিনিস তো আর রাখা সম্ভব না।
পোষা পোষা জিনিস কি আর অতদিন রাখা যায়?
দুধ খাবে গরু কি মায়ের পাশে গরু ছেড়ে দিবে, পাশে পাশে দুধ খাবে।
আপনার যদি কারোর পছন্দ হয় তাহলে মালিকের সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে নিতে পারেন। এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।